ছাপার অক্ষর হয়, এ দেখো এইভাবে হয়, আর লেখার এ এই ধরনের হয়। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা শিখব ইংরেজি লেটার, মানে ইংরেজি যে লেটারগুলো আমরা এর আগের দিন শিখেছিলাম কয় প্রকার এবং কি কি, আজকে আমরা শিখব ইংরেজি লেটার লেখার একরকম রূপ এবং পড়ার একরকম রূপ। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা ইংরেজি বর্ণমালা লেখার নিয়ম এবং পড়ার নিয়ম শিখব। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা দেখো, আমি আগে থেকেই দাগ টেনে রেখেছি। দেখো, ইংরেজি খাতায় আমরা এই ধরনের দাগ দেখতে পাই, একটা দুটো তিনটে, তিনটে করে ঘর থাকে। দেখো, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, ঠিক আছে। দেখো, আমরা যখন কোনো লেটার বা বর্ণ দেখি লেখার ক্ষেত্রে, মানে ছাপা বইয়ে আমরা যেমন পড়ি কিন্তু লেখার ক্ষেত্রে আমরা আলাদা লিখি, সেটাই আমরা আজকে শিখব। দেখো, বইয়ে যে ছাপা হয় বর্ণগুলো, সেগুলোর বড় হাতের বা capital letter কেমন হয় দেখো।
দেখো এ থেকে জেড পর্যন্ত জায়গা শর্ট বলে আমি একটা লাইনেই লিখলাম, কিন্তু আমরা যখন খাতায় লিখবো তখন পাঁচটা করে বর্ণ লিখবো, ঠিক আছে? আমরা জায়গা শর্টের জন্য এক লাইনে লিখলাম। দেখো এগুলো হলো আমরা বইয়ে দেখতে পাই, মানে ছাপার অক্ষর, ঠিক আছে? দেখো A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. দেখো এই যে বর্ণগুলো আমি লিখেছি, দেখো প্রত্যেকটা বর্ণ এই ওপরকার তিনটে লাইনের মধ্যে আছে। এই জিনিসটাও মনে রাখবে যে আমরা যখন ইংরেজি লিখব বড় হাতের বর্ণগুলো সবসময় উপরকার তিনটে লাইনের মধ্যে হবে, ঠিক আছে? যে কারণে এই লাইনগুলো টানা থাকে। এবার দেখো এটা লিখলাম কি reading letter capital, reading capital letter. এবার দেখো রিডিং small letter কেমন হয় সেটা আমি লিখছি। দেখো এটা হলো রিডিং small letter, মানে আমরা বইয়ে যখন অক্ষরগুলো পাই এই ধরনের লেখা থাকে। দেখো A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. ছোট হাতের লেখার ক্ষেত্রে দেখো কিছু বর্ণ উপরকার তিনটে দাগ টাচ করছে, আবার কিছু বর্ণ নিচকার তিনটে দাগ টাচ করছে। এগুলো তোমরা খেয়াল রাখবে। আর কিছু বর্ণ আছে যেগুলো মধ্যিকার লাইনে লিখতে হয়। এই মেনটেন যদি করতে পারো তাহলে কিন্তু তোমাদের হাতের লেখা খুব সুন্দর হবে, ঠিক আছে? এবারে দেখো আমরা রিডিং যে capital letter এবং small letter আমরা লিখলাম, এবারে আমরা writing capital letter এবং স্মল লেটারটা লিখব। দেখো প্রথমে আমি writing capital লেটারটা লিখি।
দেখো, এটা হলো writing capital letter A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. দেখো, এর মধ্যে কিছু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। মনে করো দেখো এ একটু আলাদা, বি আলাদা, সি আলাদা, ডি এই ধরনের, ই যেমন সম্পূর্ণ আলাদা লাগে দেখতে, এফ ও তাই, আই আলাদা, জে আলাদা, এল কিউ এস টি এগুলো সম্পূর্ণ আলাদা, মানে দেখতেই আলাদা লাগবে। এটা হলো writing capital letter. এবার আমরা রাইটিং স্মল লেটারটা লিখবো। দেখো জায়গা শর্টের জন্য আমি এখান থেকে এইটুকুর মধ্যে লিখছি, ঠিক আছে।
দেখো A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এবার দেখো আমরা যখন লেখার পড়ার এটা পেয়েছিলাম, মানে যেটা ছাপার অক্ষর হয়, এ দেখো এইভাবে হয় আর লেখার এ এই ধরনের হয়, ঠিক আছে। দেখো জি, আমরা যখন বই পড়ি তখন দেখো এই ধরনের জি দেখতে পাই, কিন্তু আমরা যখন লিখি তখন এই জিটা লিখি, ঠিক আছে। এফ আমরা এই ধরনের দেখতে পাই, কিন্তু আমরা যখন লিখি তখন এই ধরনের লিখি। এই ধরনেরই বিভিন্ন মিল এবং অমিল আছে লেখার এবং পড়ার লেটারে। এটাই তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে তোমরা একদম সহজে বুঝে যাচ্ছ। তো বন্ধুরা, আজকে আমরা লেটার বা বর্ণ শিখলাম। একটা হলো লেখ্যরূপ এবং একটা ছাপার রূপ, মানে ছাপা হয় এক ধরনের বর্ণ এবং লেখা হয় এক ধরনের বর্ণ। আমরা দুটো বর্ণ আজকে শিখলাম। তোমরা এগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।